ভাই ঢেউ আইতাছে, ঢেউ অনেক সুন্দর। আরে না কি বাতাস দেখো।
রাত, হ্যালো সঞ্জিনা, আলামিন, হাই দাও।
আমার হ্যালো দিয়ে দে। এই মামা এই বসে।
আলামিনের মুড অফ।
হ্যালো মামা চুপ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি নৌকা ভ্রমণে। আমরা আছি এখন মেঘনা নদীতে। এই যে ভৈরবের ব্রিজ, দুইটি রেল ব্রিজ আর একটি হচ্ছে গাড়ির ব্রিজ, তিনটি একসাথে। হ্যালো গাইস, দেখো কত সুন্দর মনোরম পরিবেশ,
কেন রুটি রুটি সত্যি কথা বল, তোমার
মেঘনা নদী। এটা হচ্ছে মেঘনা নদী।
এই সবাই রুটি খাও।
এই যে
ভাই পড়বি এদিক দিয়ে।
এটা হচ্ছে জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে সারের মিল, আমাদের আশুগঞ্জ
সতই কথা দাও।
সারের মিল। এখানে সার তৈরি হয় এই মিলে। তো এখান থেকে পুরা বাংলাদেশ, সারা বাংলাদেশে যায়। দেখো গাইস, তৌফিক, এই ওয়াসিম মামা, হ্যালো দাও, হাই দাও। তামিম, তোমার ভিডিও করতেছি। হ্যাঁ, বুঝ দিবা নাকি? বুঝ দিতেছো? মামা রুটি কোথায়? এই যে আমরা সকালের নাস্তা করব, আর রুটি নিয়ে আসছি। এই যে এখানে রুটি, আর এইখানে হচ্ছে সবজি আছে, আর হচ্ছে পানির বোতল নিয়ে আসছি। তো আবার গাইজ ভাইবেন না যে একটা বোতল নিয়ে আসছি, না, এক কার্টুন নিয়ে আসছি সবার জন্য। এই যে আমাদের পেটুক জামাই, ছোট জামাই, সে অনেকক্ষণ ধরে বলছে যে আমাদের রুটি কোথায়, রুটি কোথায়। সে রুটি খাবে ভাজি দিয়ে। দেখেন ওর কি কি তারা তারা লাগছে দেখো। বের করছে রুটি। আমাদের সবার চেয়ে বেশি খিদা লাগছে।
হ্যাঁ বল না, এই যে
কোথায় জুম করবো? এই যে মেঘনা ব্রিজ, গাইস খুব বাতাস, এইখানে প্রচুর বাতাস।
আমি জানি না আমার ভয়েস ঠিকঠাক আসছে কিনা।
কাগজের উপরে রেখে দেয়, না পড়ে।
এ হচ্ছে আমার ছোট ভাই তামিম, এ হচ্ছে আমার ছোট বোনের হাজবেন্ড, ছোট বোনের ছেলে, ছোট বোনের মেয়ে।
রুটি হাইদা নিচে কয়টা পাঠাই দি।
এই যে সাদিয়া কি করে গাইস দেখো, সে খুবই আনন্দিত, তার আনন্দে তার ইচ্ছে করছে নাচানাচি করতে, বাট নৌকার উপরে সে নাচতে পারতেছে না, ভয় পায়।
তোরা কেউ কিচ্ছু কইস না, কা সব চিনে।
ওইখান দিয়ে বুট যাচ্ছে, স্পিড বোট। গাইস, আর কি সামনে আরো ভিডিও হবে। এখন আমরা নাস্তা করব, নাস্তার পরে আবার ভিডিও শুট হবে।